তাহলে কি অবশেষে প্রকাশ পেতে চলেছে খায়রুলের আসল পরিচয় এবং তার বাবার গোপন সত্য? দেনা পাওনা নাটকের একশো ষোলো নম্বর এপিসোডে এমন কিছু বড় রহস্য উন্মোচন হতে যাচ্ছে যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দিতে পারে। দর্শক বন্ধুরা, আজকে আমরা হাজির হয়েছি দেনা পাওনা নাটকের একশো ষোলো নম্বর পর্বের আগাম ও চমকপ্রদ update নিয়ে, যেখানে খায়রুলের জীবনের সবচেয়ে বড় সত্য সামনে আসতে চলেছে। এলাকায় ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে গুঞ্জন, খায়রুলের আসলে কার ছেলে, তার বাবার পরিচয় এতদিন লুকানো কেন ছিল? ভিউয়ার্সরা সব কিছু জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবচেয়ে বড় প্রশ্ন হলো, আসল পরিচয় প্রকাশের পর কি খায়রুল আর নিপার বিয়ের বিষয়টা পাকাপাকি হয়ে যাবে, নাকি নতুন কোনো সত্য তাদের সম্পর্কের মধ্যে নতুন দ্বন্দ্ব তৈরি করবে? অন্যদিকে খায়রুলের মায়ের চিকিৎসা নিয়ে থাকছে বড় একটি update. তিনি কি সর্বশেষে অসুস্থ হয়ে উঠবেন, নাকি তার অসুস্থতার পিছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? এই এপিসোডে আমরা দেখতে পারি খায়রুলের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত, পরিবারের মধ্যে উত্তেজনাকর সংঘর্ষ আর নিপার সিদ্ধান্ত যা পুরো গল্পকে নতুন পথে নিয়ে যেতে পারে। তাই বন্ধুরা, ভিডিওটা টানাটানি না করে দেখে সম্পূর্ণ ভিডিও দেখছেন, কারণ শেষের দিকে রয়েছে সবচেয়ে বড় টুইস্ট হয় এবং চমক কবে আপলোড করা হবে এই দেনা পাওনা নাটকের একশো ষোলো নম্বর এপিসোডটি। ভিউয়ার্সরা, দেনা পাওনা নাটকের একশো ষোলো নম্বর এপিসোডটি আগামী নয় ফেব্রুয়ারি দুপুর বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। ভিউয়ার্সরা, আবার বলি, সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে একশো ষোলো নম্বর এপিসোডটি দুপুর বারোটার সময় নয় ফেব্রুয়ারি আপলোড করা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এমন নাটকের update পেতে drama netx update চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের সাথেই থাকবেন, কারণ সামনে আসছে আর বড় চমক আর বড় প্রকাশ আর বড় রহস্যময় কিছু update ভিডিও। তো ভিউয়ার্সরা, আজকের কথা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আজকে আমরা শুধুমাত্র এটুকুই বলতে চাই যে আপনার কাছে কেমন লাগে এই দেনা পাওনা নাটকের পরিচয়ের পর্বগুলি, পরিচয় প্রকাশিত হলে আপনার অনুভূতি কী সেটা আপনি কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, এবং আপনার কোন কোন বিষয়টা ভালো লাগে দেনা পাওনা নাটকের বর্তমান update পর্বগুলোর মধ্যে সেটা কিন্তু আপনি কমেন্ট করে যাবেন, যাতে আমরা আপনাদেরকে নিয়ে আবার সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের নাম আমরা কমেন্ট বক্সের নাম আমরা প্রকাশ করার চেষ্টা করব কোনো একদিন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা update ভিডিওতে।